বড়খলায় কিশোর নাথের পক্ষে জনসমর্থনের দৃঢ় প্রকাশ, দু নিয়ে স্পষ্ট বার্তা। বড়খলা বিধানসভা সমষ্টির তাপাং মণ্ডল অন্তর্গত ইন্দ্রগড় জিপির মাঝঘাট এলাকায় আজ এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সভা অনুষ্ঠিত হয়। সভা এলাকার সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়। সভার মাধ্যমে উপস্থিত জনগণ ঐক্যবদ্ধভাবে কিশোর নাথের প্রতি পূর্ণ ও দৃঢ় সমর্থন প্রকাশ করেন। সভা থেকে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার উদ্দেশ্যে স্পষ্ট ও জোরালো বার্তা দেওয়া হয়। বক্তারা জানান, আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বরখলা মানুষের একমাত্র ও দ্বিতীয় পছন্দ কিশোর নাথ। তাদের বক্তব্য উঠে আসে, বরখলার সার্বিক উন্নয়ন, স্থিতিশীল নেতৃত্ব ও জনস্বার্থে কাজ করার ক্ষেত্রে কিশোর নাথই জনগণের আস্থাভাজন মুখ। সভা উপলক্ষে কিশোর নাথকে ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। উপস্থিত মহিলারা ঐতিহ্যবাহী ধামাইল নৃত্যের মাধ্যমে তাকে উৎসাহ, অভ্যর্থনা ও স্বাগত জানান। এই সাংস্কৃতিক আয়োজন সভার পরিবেশ আরো প্রাণবন্ত হয়ে ওঠে। সভাস্থল জুড়ে একের পর এক জয়ধ্বনি শোনা যায়। জয় কিশোর নাথ, জয় হিমন্ত বিশ্ব শর্মা, জয় দিলীপ শইকিয়া এবং মোদিজি জিন্দাবাদ স্লোগানে গোটা এলাকা মুখরিত হয়ে ওঠে। স্লোগান ও জনসমাগমে স্পষ্টভাবে প্রতিফলিত হয় কিশোরনাথের প্রতি জনগণের আস্থা ও সমর্থন। সভা শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়। আয়োজককারীদের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এ ধরনের জনসংযোগ ও সাংগঠনিক কর্মসূচি অব্যাহত থাকবে। সভায় উপস্থিত জনগণের বিপুল অংশগ্রহণ বরখলা অঞ্চলে কিশোরনাথের রাজনৈতিক শক্ত ভিত্তির ইঙ্গিত বহন করলে বলে রাজনৈতিক মহলেও মত প্রকাশ করা যায়। শিলচর থেকে মাহিপালের রিপোর্ট।
बढ़ो, हम तुम्हारे साथ हैं, साथ हैं, साथ हैं। किशोरनाथ, तुम आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं, साथ हैं, साथ हैं। किशोरनाथ जिंदाबाद, किशोरनाथ जिंदाबाद, किशोरनाथ जिंदाबाद, हेमंत विश्व शर्मा जिंदाबाद, मोदी जी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, किशोरनाथ।
আজকে আমরা বরকলা সমষ্টির ইন্দ্রগড় জিপি থেকে আমরা একটা সভা করেছি। এই সভায় আমার সভার মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা যেন কিশোরনাথ মহাশয়কে দুই হাজার ছাব্বিশের এমএলএ হিসাবে চাই। কেন চাই? কারণ আমরা যখন বরকলা আলগাপুরে ছিলাম, আলগাপুর আলগাপুর সমষ্টিতে যখন ছিলাম, তখন আমরা আমাদের ইচ্ছা মতো কোনো ক্যান্ডিডেট পাইনি এবং আমরা কোনো বিধায়ক বানাতে পারিনি। তো এত এখন এত একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছে আমাদের মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, যার কারণে আমরা এই সুযোগটা পেয়েছি। আর এই সুযোগের আমরা সদ্ব্যবহার করতে চাই, কারণ সদ্ব্যবহার করতে চাই কারণ আমাদের এই সমষ্টি থেকে যদি কিশোরনাথ মহাশয়কে টিকিট প্রদান করেন, তাহলে তা ইনি একজন কর্মবীর এবং কর্মদক্ষ এক বিধায়ক ছিলেন আগের পুরান পুরানা বরখলাতে। তো এই বছরে আমরা দুই হাজার ছাব্বিশে আমরা চাই যেন কিশোরনাথ মহাশয় এই টিকিটটা, কিশোরনাথ মহাশয়কে টিকিট প্রদান করা হয়। আর উনি উনি যদি টিকিট পায়, তাহলে ওনাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব, এটা আমরা মনের আশা নিয়ে আমরা কাজ করছি। এবং কিশোরনাথকেই আমরা চাই, আমরা দ্বিতীয় কাউকে চাই না। কিশোরনাথ যেদিকে আমরা সেদিকেই থাকবো। কিশোরনাথ জিন্দাবাদ, কিশোরনাথ জিন্দাবাদ, কিশোরনাথ तुम आगे बढ़ो, हम तुम्हारा
तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है। কিশোরনাথ জিন্দাবাদ, কিশোরনাথ জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, দিলীপ শইকিয়া জিন্দাবাদ, দিলীপ শইকিয়া জিন্দাবাদ, রূপম সাহা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, কিশোরনাথ জিন্দাবাদ, কিশোর
আমরা
কিশোরনাথ যেদিকে,
আমরা সেদিকে।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।